কি রে মামা কি করলি?
হ্যাঁ, আমি তো খারাইলাম ব্রেকটা দিয়া, আমি তো ব্রেকটা দিয়ে খারাইলাম।
বড় ভাই আমি কি টাইমিংটা লইছি কোন তো? এদেরকে কতবার মাফ করা যায় বলেন? আপনারা একটু টাইট হইলে এগুলো এক এক সেকেন্ডও দাঁড়াইতে পারবো। কি রে মামা কি করলি?
আপনি ব্রেক মারেন
তার ব্রেক মারার থেকে মানে কি? আমি কি আমি কি জোরে গেতেছিলাম? তুই যে লাগাইলি
আপনি হয়তো হুন্ডা দিতে ব্রেক দিলেন বামে।
তা আমি দাঁড়াইতে পারবো, তুই দাঁড়াইতে পারবি না কে?
হ্যাঁ, আমি তো খারাইলাম ব্রেকটা দিয়া, আমি তো ব্রেকটা দিয়ে খারাইলাম।
খারাপ তুই এখানে খারাপ
কিছু হয়েছে?
তো গোল্ডিকা খানকির
হয় নাই কিছু, যান হুন্ডা লয়া। হয় নাই কিছু,
এগুলো কিছু কর না স্যার। আজকে আজকে এদের বিরুদ্ধে কিছু একটা করেন আপনারা, এদের বিরুদ্ধে কিছু একটা করেন।
ক্ষতি হইব
এরকম একটা হাইওয়ের ভিতরে
সাধারণ সাধারণ পাবলিক আপনাদের সব পাওয়ার।
না। না
এদেরকে কতবার মাফ করা যায় বলেন? আমি ব্রেক করুম, অরেজিকে আমি ব্রেক করুম,
আরে ভাই, আপনার পাপড়া পাতা আমি মানছি, আপনি যে বাবা
পিছনে কেডা
ওই
টার্নিং লইছেন
ভাই? পিছনে গাড়ি চালান, একটু সাবধানে চালান।
এদিকে বাস, আমি অন আমি মাঝখানে, আমি বামে ঘুরাই দিয়ে ব্রেকটা ধরছি।
ওই আমার গাড়ি চালান শিখায়। তুঙ্গ মানুষ ভোগে কি কারণে কওদি?
গাড়ি উঠে
বাড়ান
তুমি যে লাগাও, তোমার এটা মধ্যে লাগলে কিছু হইব না বাবা, আমি তোমার গালাগালি করতে চাই না।
ভাই, আমিও রাগ হইতেছি না
তোমার এটা লাগাইলে কিছু হইব না, আমার এটা অনেক, আমার এটা কলিজার কলিজার ভিতরে লাগে, এটা এটা আমার কলিজার ভিতরে লাগে।
ভাই, আপনারা সূক্ষ্ম জিনিস আমি মানছি। এটা মনে করেন যে আপনি টার্নিংটা লইছেন,
আমি কি টার্নিং লইছি আমার বুঝাও বড় ভাই, আমি কি টার্নিংটা লইছি কোন তো?
লইছেন,
তারপরে শিখা যায় না, কত বড় বেদব চিন্তা করেন, কত বড় বেদব, তারপর শিকার যায় না। যাত্রী সহ বলতেছে যে ভুল ওর, তারপরেও আমার ওই আমাকে কয় যে আমি টার্নিং নিতেছি। মানুষ তো মারতেছে রে ভাই, আমার এক ভাই মারা গেছে এই অটোর থেকে। দেখেন তো কয়টা সিগন্যাল মানতেছে। আপনারা একটু টাইট হইলে এগুলো এক এক সেকেন্ডও দাঁড়াইতে পারবো না। একটু যদি শক্ত হন আপনারা এক সেকেন্ডও দাঁড়াইতে পারবো না। সিস্টেমের সমস্যা ভাই, আর কিছুই না। একজন মানুষের ক্ষতির জন্য বসে থাকবো, যে ক্ষতি হইব তারপরে বিচার হইব। এই অটো বলতে না বলতেই পিছন দিক দিয়ে মনে করেন যে ইঞ্জেকশন ভরে দিচ্ছে আমারে। কবা ভালো যে কোনো কিছু হয় নাই, ক্ষয়ক্ষতি হয় নাই, জাস্ট একটু যে ভাবছিলাম যে ইন্ডিকেটরটা ভাঙছে না, ইন্ডিকেটরও ভাঙে নাই। প্যাসেঞ্জার পর্যন্ত বলতেছে যে অটোওয়ালার দোষ, অটোওয়ালা আমার সাথে ন্যায় করে যে কিচ্ছু হয় না, ওই আমাদের তেরা আমার দিকে চলে যায়। কত বড় বেয়াদব চিন্তা করেন, না সিগন্যাল মানে না কোনো কিছু মানে, শালার বাচ্চারা। জাস্ট একটু দেখেন আপনারা যারা নাকি মায়া দেওয়া করেন তাদের একটু দেখেন।
দেখছেন সিগন্যাল ছাড়ে নেই, অথচ সব autorickshaw হেন্দা ঢুকে গেছে। ওই যে দেখেন কি Accident টা হয়েছে। আর এই autorickshaw র বিরুদ্ধে এখনও প্রশাসনের থেকে কোনো ধরনের পদক্ষেপ হয় না। হয় দুই একদিন হয়, তারপর আবার স্টপ। এরা যে কত বড় ছিনতাইকারী আর কি ডাকাইত, এগুলা আপনি বাস্তব সিচুয়েশনে না পড়লে বুঝবেন না। এই দেখছেন উল্টা পুল্টা যে যেমনে পারতেছে ঢুকতেছে। রাত হইলে এগুলো ছিনতাই করতে বেরোইতে পারে। এখন বলবেন যে সবাই খারাপ না, সবাই ভালো। ভাই দুইজন ভালো আর নয় আটানব্বই পার্সেন্ট হচ্ছে খারাপ। সিস্টেম লুজের আর একটা জায়গা আপনাদেরকে এখন দেখাবো, এটা হচ্ছে বাবুবাজার ব্রিজ। এটার উপরে কী পরিমাণ দুর্নীতি হয় জাস্ট হচ্ছে এটা আপনাদেরকে এখন দেখাবো। প্রতিনিয়ত এই জায়গাটা নিয়ে সাফার করি, অথচ একটা মানুষ নাই এই জায়গা নিয়ে একটু কথা বলার জন্য। সবাই সবার জায়গার থেকে প্রফিট পাওয়ার পর আর কেউ চিন্তা নেয় না যে এটা নিয়ে কেউ কথা বলার মাথা ঘামানোর মতো কারো কাছে মনে হয় না, কারণ সবাই সবার ভাগটা পাওয়া যায়। সাধারণ পাবলিক যে কতটা ভোগান্তির ভিতরে আছে এটা জাস্ট হচ্ছে আপনি আপনাদেরকে দেখাই। একটা ব্রিজ যখনই কি রেড পড়ে তখন এগুলো পালায় দৌড়ায়। আজকে মনে রেড পড়ছে, বাস দৌড়াইছে, দুই একটা আছে। চলেন সিন পাট এখনো শেষ হয়নি, সামনে অনেক সিন পাট দেখবেন। দেখেন উল্টা পথে কিভাবে আসে, ওই যে দেখেন একটা আইতেছে, দেখছেন উল্টা পথে কিভাবে আসে। বাঁ দিকটা তো আসে আসে, ডান দিকটা সহ আসে। আপনি হাজার সাইড চাইবেন, হ্যাঁ কাছে সাইড পাইবেন না। মনে হয় যে আপনি একটা ভ্যান চালাইতেছেন, নাইলে পায়ের Rickshaw চালাইতেছেন, বাইক না ভাই, প্রাইভেট কার না। এদের সাথে হচ্ছে হইলো টিপা টিপা চলতে হয়। আজকে মনে হয় রেড পড়ছে হলো, এখন ইদানিং কয়েকদিন যাবত রেড পড়ে, সেনাবাহিনী যখন রেড পড়ে তখন ওইটা ওইটা দৌড় মারে এগুলায়। আবার যখন নাকি একটু নর্মাল হয় আবার শুরু হয়। দেখছেন রেড পড়ছে, সব গুটায় হচ্ছে এখানে দাঁড়াইছে। দেখেন এই অন্ধকারের ভিতরে সব ঢুকছে, এই প্রত্যেকটা হচ্ছে ভ্যান, কাঁচা সবজি নিচে, অথচ এই ব্রিজের নিচেই কিন্তু একটা বাজার আছে, অথচ তারা হচ্ছে এখানে এসে দাঁড়াইবো, ব্রিজটারে দখল করবো, পুরোটা ব্রিজ জ্যাম করবো এই নাতির পুতেরা। দেখছেন কোন পর্যন্ত রয়েছে, রেড দিছে, হান্ড্রেড পার্সেন্ট রেড দিছে, সবকিছু গোটায় তারপর হচ্ছে এখানে দাঁড়ায় রয়েছে। এটা রাতের এগারোটা বারোটা পর্যন্ত এরকম থাকে। আর পুরোটা ব্রিজ মনে করেন যে মানুষ হাইটা যেতে পারে না, একটা ইমার্জেন্সি ক্ষেত্রে অ্যাম্বুলেন্স যেতে পারে না এদের কারণে। অ্যাম্বুলেন্স চালাকদের মনে করেন ঝাড়ি দেয়, এদের কলিজার পাটা এত বড়।